বসন্ত উৎসব শুরুর আগেই লোকজ সাংস্কৃতিক আয়োজনে মুখর চীনের বিভিন্ন অঞ্চল। পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের উ ইউয়ান কাউন্টিতে বসন্ত উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছে নানা ধরনের লোকজ কার্যক্রম। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল বেঞ্চ ড্রাগন ড্যান্স। কাঠের বেঞ্চ জুড়ে তৈরি করা হয় লম্বা ড্রাগনের অবয়ব। ভেতরে জ্বালানো হয় লণ্ঠন, যা অন্ধকারে ঝলমল করে ওঠে এক অনন্য দৃশ্য তৈরি করে। এছাড়াও ছিল কার্প মাছের লণ্ঠন শোভাযাত্রা, গলিত লোহা ছুঁড়ে ফুলের মতো আগুনের ঝর্ণা তৈরি করা, মলটেন আয়রন ফ্লাওয়ার পরিবেশনা এবং আতশবাজির প্রদর্শনী। এসব দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসেন পর্যটকরা। চিয়াংসু প্রদেশের থাইসিং শহরে দেখা যায় একেবারে ভিন্ন স্বাদের উৎসব। স্থানীয় ঐতিহ্যবাহী মাছ ধরার পরিবেশনা দেখতে আশপাশের শহর থেকেও ভিড় জমান দর্শকরা। নদীর ধারে ঐতিহ্যবাহী পোশাক পরে নৃত্যের তালে তালে বিশাল জাল টেনে তোলেন স্থানীয় মানুষজন। এই পরিবেশনায় ধরা মাছ পরে উৎসবের খাবার হিসেবেই পরিবেশন করা হয়। থাইসিংয়ের চাংছিয়াও টাউনে বসন্ত উৎসবের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য অনুষ্ঠানে শিশুদের জন্য ছিল বিশেষ আয়োজন। ঐতিহ্যবাহী চিনি ফুঁ দিয়ে মূর্তি বানানোর কৌশল শেখান অভিজ্ঞ শিল্পীরা। শিশুরা নিজের হাতে তৈরি করে জীবন্ত ঘোড়ার আকৃতির চিনি মূর্তি। চিনি দিয়ে ছবি আঁকার বা সুগার পেইন্টিং স্টলগুলোও ছিল ভীষণ জনপ্রিয়। নিজেদের শিল্পকর্ম হাতে নিয়ে ছবি তুলে ২০২৬ সালের বসন্ত উৎসবের আনন্দময় মুহূর্ত ধরে রাখে শিশুরা। এদিকে এর আগে চেচিয়াং প্রদেশের কুইচৌ শহরের একটি গ্রামে প্রাচীন লোকজ আচার লিছুয়ানের আয়োজন করা হয়। চীনের ২৪টি সৌর পর্বের প্রথমটি হল লিছুয়ান। ঢোলের গর্জন আর ঘণ্টাধ্বনির মাধ্যমে শুরু হয় এই আচার। অনুষ্ঠানে বসন্তকে স্বাগত জানানো, বসন্ত দেবতার উদ্দেশ্যে পূজা এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মতো নানা ধর্মীয় ও সাংস্কৃতিক আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়। লোকজ সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি আর পারিবারিক আনন্দ সব মিলিয়ে বসন্ত উৎসবের আগেই চীন জুড়ে তৈরি হয়েছে উৎসবের উষ্ণ আবহ। অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের এই পুনর্জাগরণ শুধু অতীতকে স্মরণ করায় না, বরং নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দকেও করে তোলে আরও প্রাণবন্ত। Roze Jabid Oishi, CMG Bangla.